হায় আল্লাহ, আমি কোথায় এসেছি? কেউ কি আছো? বাঁচাও আমাকে। আমি চিৎকার করছি তো করছি, কেউ আমার আওয়াজ শুনছে না। ভয় তো আমার আত্মা শুকিয়ে যাচ্ছে।
সে মনে মনে ভাবছে।
আমি এখানে কিভাবে এসেছি?
হঠাৎ তার মনে পড়ল সব। রিধি একটা দোকানে গিয়েছিল। দোকানের সামনে থেকে তাকে দুজন লোক মাইক্রোতে টেনে তুলেছে।
কিন্তু লোকগুলো এমন কেন করলো? আমার সাথে তো কারোরই শত্রুতা নেই। আল্লাহ, ওরা কি এখন আমার কিডনি, চোখ সব বিক্রি করে দেবে? আমি চেঁচিয়ে বললাম, দেখুন কে আছেন, আমায় ছেড়ে দিন। আমার কিডনি নিয়ে আপনারা বেশি দিন বাঁচতে পারবেন না। আমি একদমই নিজের যত্ন নিই না।
রিধির পরিচয়টা দিয়ে নেই। গল্পের নায়িকা রিধি খান। সে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, বাবা মার একমাত্র আদরের মেয়ে। এদিকে মেয়েলি কণ্ঠ অনুসরণ করে মেজর রাজ একটা রুমে ঢুকলো। সে নিজের রিভলভারটি পকেটে ঢুকিয়ে মেয়েটির কাছে গেল। রিধি তা দেখে মনে মনে বলল,
লোকটির হাতে রিভলভার। ও মাই গড, আমাকে মেরে টেরে দেবে না তো?
আমি মেয়েটির কাছাকাছি আসতে সে চিৎকার করে বলল,
খবরদার কাছে আসবেন না, নয়তো আমি একটা ঘুষি মেরে আপনার নাক ফাটিয়ে দেব।
কাছে না আসলে আপনার বাঁধন খুলবে কে?
রিধি তার বাঁধা হাতের দিকে তাকিয়ে বলল।
ও আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি খুলুন।
রাজ রিধির বাঁধন খুলে দিতেই রিধি লাফিয়ে একপাশে চলে গেল।
চলুন তাড়াতাড়ি, আমাদের এখান থেকে বেরোতে হবে।
রিধি মুখ বাঁকিয়ে বলল,
শখ কত, আমি এখান থেকে বের হই, আপনি আমার কিডনি বিক্রি করেন। এই সুযোগ আমি আপনাকে দিব না, আমি এখানেই বসে থাকবো।
Are you crazy? আমি আপনাকে উদ্ধার করতে এসেছি।
তার প্রমাণ কি?
রাজের এই মুহূর্তে মাথাটা গরম হয়ে যাচ্ছে, তবুও নিজেকে শান্ত করে বুক পকেট থেকে নিজের আইডি কার্ডটা বের করে দেখালো। আর সেই কার্ড দেখে রিধি লাফিয়ে রাজকে জড়িয়ে ধরল।
আমি তো অবাক, এই মেয়ে করছেটা কি?
আপনি মেজর, মানে আপনি সেনাবাহিনীতে কাজ করেন? ও মাই গড, কি সৌভাগ্য আমার। You know I love army. আমার সেই ছোট্টবেলার ইচ্ছে আর্মির সাথে প্রেম করব। সে আমাকে বদমাশ পোলাদের হাত থেকে বাঁচানোর জন্য নায়কের মতো ঝাঁপিয়ে পড়বে আর দুই হাতে দুটো পিস্তল নিয়ে ডিসুম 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 করবে।
রাজ রিধির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে বলল।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ,
এই মেয়েটার বকবকানি বন্ধ হচ্ছে না। এদিকে আমার হাতে সময় কম, তাই ওকে কোলে নিয়েই আমি রুমটা থেকে বেরিয়ে পড়ি।
ওয়াও, আমার নায়ক আমাকে কোলে নিয়েছে।
রাজ গাছের আড়ালে এসে রিধিকে ধপ করে মাটিতে ফেলে দিল। রিধি কোমর ঘষতে ঘষতে বলল।
My hero, তুমি আমাকে এভাবে ফেলে দিলে কেন? আমার ব্যথা লাগে না বুঝি?
কি সাংঘাতিক মেয়ে, আপনি থেকে তুমি, এখন আবার hero।
I love you hero.
এই মেয়ে দূরে থাকো আমার থেকে, তোমার কি ভয় লাগছে না? তুমি জানো তোমাকে যারা ধরে এনেছে তারা নারী পাচার করে?
আমার এত কিছু জেনে কি হবে? তুমি তো সব জানো, তাতেই চলবে। আর তুমি কি আমাকে পাচার হতে দিতে বলো?
আমি পকেট থেকে একটা স্কচ টেপ বের করে মেয়েটার মুখে লাগিয়ে দিয়ে বললাম, চুপ করে থাকবে, আর একটা আওয়াজ যদি বের হয় আমি আবার ওই রুমে রেখে চলে আসব।
রিধি বাদ্য মেয়ের মতো রাজের পেছন পেছন হাঁটছে। রাজ খুব সাবধানে পা ফেলছে, কেউ সামনে পড়লে তাকে মেরে হাত পা ভেঙে দিচ্ছে।
আমরা মেইন রোডে আসার আগে বাকি অফিসাররা চলে আসে। তারা এসে লোকগুলোর উপর আক্রমণ করে। আমি রিধিকে নিয়ে গাড়িতে উঠে বসি।
স্কচ টেপ মুখ থেকে খুলে বললাম, আমরা এখন কোথায় যাচ্ছি হিরো?
প্রথমত আমাকে হিরো ডাকা বন্ধ করো, দেখে তো মনে হচ্ছে স্কুলে পড়ো।
না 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 না, আমি কলেজে পড়ি, বিয়ের বয়স হয়ে গেছে। আচ্ছা, আমি দেখতে সুন্দর তাই না? তোমার কি আমাকে পছন্দ হয়েছে? আমার কোনো বয়ফ্রেন্ডও নেই। তুমি বরং বাসায় আজই বিয়ের প্রস্তাব পাঠিয়ে দাও।
আমি মেয়েটার কথা শুনে ড্রাইভ করা ভুলে গেছি। কি পাগল মেয়ে রে বাবা।
রিধির দেওয়া অ্যাড্রেসে চলে গেল রাজ। রিধি তাকে টেনে তার বাসায় নিয়ে এলো। আর্মির পোশাক না থাকায় কেউই বুঝতে পারছে না সে একজন মেজর। রিধি ঘরে ঢুকে দেখলো দরজা খোলা। সে চেয়ে চেয়ে ডাকতে লাগলো।
মা, মা, কোথায় তুমি?
রিধির মা দৌড়ে এলেন।
কোথায় ছিলি এতক্ষণ? তোর ফোন বন্ধ কেন? তোকে পাওয়া যাচ্ছে না, তাই তোর বাবা এই মাত্র থানায় গেছে মামলা করতে।
মা পাশে তাকে রাজকে দেখে বললেন।
এই ছেলেটা কে?
ও হচ্ছে আমার হিরো। ও আজকে আমাকে গুন্ডা লোকেদের হাত থেকে বাঁচিয়েছে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা বসো। তোমাকে কি বলেছে ধন্যবাদ দেব,
না আন্টি, ধন্যবাদ দিতে হবে না, এটা আমার দায়িত্ব।
মা জানো, ও একজন মেজর।
তাই নাকি?
আন্টি আমি এখন চলি, আমার অনেক কাজ আছে।
না না, এইভাবে হতে দেব না। প্রথম শ্বশুরবাড়িতে এসেছো, খেয়ে যাবে না?
রাজ রিধির কথা শুনে চোখ বড় বড় করে তাকালো। রিধির মা মেয়ের হাত চেপে ধরে রাজকে বললেন।
ওর কথা কিছু মনে করো না, পাগলি টাইপের।
এবার পরিচয় দিই গল্পের নায়কের, মেজর রাজ। সে বাবা মার বড় ছেলে, তার ছোট ভাইও সেনাবাহিনীতে আছে। কয়েক মাস ধরে রাজের বাবা মা তার জন্য বউ খুঁজছেন, কিন্তু রাজের বিয়ের ব্যাপারে কোনো আগ্রহ নেই। এদিকে রাজ রিধিদের বাসা থেকে বের হতে যাবে, তখনই রিধি তার সামনে এসে বলল।
কোথায় যাচ্ছ হিরো? ফোন নাম্বারটা দিয়ে যাও।
আমার কাছে ফোন নেই, বাই।
কথাটা বলেই রাজ চলে গেল। রিধি সেখানে মুখটা লটকে দাঁড়িয়ে রইল। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন দুপুরে কলেজ থেকে বাসায় ফেরার পথে আবার রাজের দেখা পেল রিধি।
Oh my god hero,
Ridhi এক দৌড়ে রাজের সামনে এসে দাঁড়ালো। রাজ রিধিকে দেখেই চমকে গেল। রিধি বলল।
হিরো, আমি রিধি, চিনেছ? ওই দিন আমাকে বাঁচিয়েছিলে।
আমি তাকে দেখে চিনে ফেলেছিলাম, কিন্তু সেটা প্রকাশ করলাম না। বললাম, I am sorry, আমি আপনাকে চিনি না।
এই, তোমার স্মৃতিশক্তি কি লোপ পেয়েছে? আরে আমি আমি
আমি কি?
আমি রিধি।
আমি এই নামে কাউকে চিনি না।
রাজ কথাটি বলে গাড়িতে উঠে পড়ল। রিধি সেখানে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে রইল আর বিড়বিড় করে বলল।
দাঁড়াও, দেখাচ্ছি মজা।
রিধি বাসায় না গিয়ে আরেকটা গাড়ি নিয়ে রাজকে ফলো করতে লাগলো। ভাগ্যক্রমে রাজ বাসায় চলে এলো আর রিধিও রাজের বাসা চিনে নিল। কয়েক সপ্তাহ পর
বাসায় এসে দেখি বাবা মা ড্রয়িং রুমে বসে আছে। আমাকে দেখে তার রাগী চোখে আমার দিকে তাকিয়ে রইল। আমি আরও অবাক হলে বাবা মার সামনে রিধিকে দেখে বললাম, এই মেয়ে তুমি এখানে?
রাজ, তুই ওকে চিনিস?
না, ও তো।
রাজকে কিছু বলতে দিল না রিধি। সে কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
না, এখন তো আমাকে চিনবে না। প্রেম করার সময় কি তো খুব মনে ছিল আমার কথা, এখন তো ভুলেই গেছো আমাকে। এতদিন এত স্বপ্ন দেখিয়েছো, কিন্তু বিয়ে করার আশা দিয়ে এখন আর বিয়ে করছো না। আমি কি অপরাধ করেছি বলো?
এই মেয়ে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি যাতা বলছো? একদম চর মেরে সবকটা দাঁত ফেলে দেব।
রাজ,
রাজের কথা শুনে তার মা খেপে গেলেন। তিনি রাগী কণ্ঠে বললেন।
তোর তো সাহস কম না, তুই আমার বৌমাকে চড় দিবি বলছিস? সাহস থাকলে দিয়ে দেখা, তারপর দেখিস আমি তোর কি করি।
মা, তুমি ওর পক্ষে বলছো? তুমি জানো না ও একটা ফ্রড মেয়ে, ও মিথ্যা কথা বলছে, ওর কথা বিশ্বাস করো না।
রিধি নাকি কান্না জুড়ে দিল।
হ্যাঁ, এখন তো আমি মিথ্যা বলছি, কেউ আমার কথা বিশ্বাস করবে না এখন। আমার কাছে তো কোনো প্রমাণ নেই, কিন্তু আমি এর জ্বলন্ত জলজান্ত প্রমাণ। কেউ বিশ্বাস না করলে আমার কিছুই করার নেই। হয়তো আক্ষেপ নিয়েই আমাকে সারা জীবন বেঁচে থাকতে হবে, কারণ এত ভালোবাসার পরেও আমি তোমাকে পেলাম না। কি দুর্ভাগ্য আমার।
এতক্ষণ রাজের বাবা চুপ করেছিলেন, এবার তিনি মুখ খুললেন।
রাজ যা করেছে তার জন্য আমরা তোমার কাছে ক্ষমা চাইছি মা। চিন্তা করো না, এই ছেলে তোমাকে ধোকা দিলেও আমরা তোমার সাথে প্রতারণা করব না। তুমি তোমার মা বাবার নাম্বার দাও, আমরা খুব শীঘ্রই তাদের সাথে কথা বলবো।
আমি কান্না ভেজা কণ্ঠে বললাম, ধন্যবাদ আঙ্কেল, আপনার মতো বাবা পেয়ে আমি সত্যিই ভাগ্যবতী হব। আন্টি ভালো থাকবেন, আমি আসি। আমি হিরোকে পাশ কেটে বেরিয়ে এলাম। তাদের বাড়ি থেকে বেরিয়ে আমার খুশিতে লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে। কি ঢিলটাই না মারলাম। এখন মেজর রাজ আমার পার্মানেন্ট হিরো হতে যাচ্ছে।
দুই একদিন পর রাজের বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে রিধিদের বাসায় গেল। রিধির মা বাবা এমন প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারলেন না, তারা খুবই খুশি হলেন। তারপর খুব ধুমধাম করে রাজ আর রিধির বিয়ে হয়ে গেল। বাসর ঘরে রিধি বসে আছে। রাজ একটু পর রুমে ঢুকলো। রাজকে দেখে রিধি গোমটা আর একটু টেনে দিল। রাজ বিছানার এক পাশে গিয়ে বসলো আর বলল।
আমি এই বিয়েটা মানতে পারবো না। তুমি জোর করে মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করেছো। বাবা মা সেই মুহূর্তে আমার জন্য মেয়ে খুঁজছিল, তাই তারা তোমার কথায় ফেসে গেছে, কিন্তু আমাকে তুমি কখনো ফাঁসাতে পারবে না।
রিধি ঘোমটা উঠে রাজের গা ঘেঁষে বসে পড়ল। রাজ চমকে উঠে একটু দূরে বসতে যাবে, রিধি তাকে জড়িয়ে ধরল।
এই মেয়ে, ছাড়ো আমাকে। এভাবে সাপের মতো পেঁচিয়ে যাচ্ছ কেন? ছাড়ো বলছি।
এত সহজে তো তোমাকে ছাড়ছি না স্বামী।
কে তোমার স্বামী? হ্যাঁ,
আমি তোমার বউ, তুমি আমার স্বামী। আর শোনো, আজ আমাদের বাসর, তাই এসব রাগ ফেলে দিয়ে আমার কাছে আসো।
রাজ রিধির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সোফায় বসে পড়ল। রিধিও বিছানা থেকে এসে সোফায় বসলো। রাজ একটু দূরে সরতে রিধি আরও ঘেসে বসলো। রাজ এবার বিরক্ত হয়ে বলল,
কি করছো তুমি?
তুমি যত দূরে যাবে আমাকে তত কাছে পাবে। My hero, my love, I love you.
আল্লাহ, কোন পাগলের খপ্পরে পড়লাম।
এই বিড়বিড় করে কি বলছো?
কিছু না মা, মাফ করো আমায়।
ছি ছি, কি বলছো এসব? আমি তোমার মা না, আমি তোমার বাচ্চার মা।
কি
কি না জি।
রাজ বিরক্ত হয়ে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রিধিও শাড়ি পাল্টে ধপ করে বিছানায় শুয়ে রাজকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। রাজ তাকে ছাড়িয়ে বলল,
কি করছো?
কি করছি মানে? দেখছো না কি করছি? ঘুমাচ্ছি।
তা তো বুঝলাম, আমাকে চেপে ধরেছো কেন?
চেপে কোথায় ধরলাম? জড়িয়েই তো ধরলাম। এতদিন বুক বালিশ নিয়ে ঘুমিয়েছি, এখন আমার আস্ত একটা বর হয়েছে, তাকে জড়িয়ে না ধরে আমি কি বুক বালিশের উপর এখনো সেই প্রেম ভালোবাসা বিলাবো নাকি?
আমাকে এখন ছাড়বে, নয়তো আমি তোমাকে ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলে দেব।
আমিও চিৎকার দিয়ে পুরো বাড়ি মাথায় তুলবো, আর তখন my hero শুধু বিছানা থেকে একেবারে ঘর থেকেই আউট হয়ে যাবে। তাই চুপচাপ চোখ বন্ধ করে ঘুমাও।
সকালে পানির ফোঁটা মুখে এসে পড়তে রাজের ঘুম ভাঙল। সে চোখ খুলে দেখল রিধি একটা হাফ সিল্কের শাড়ি পরে আয়নায় দাঁড়িয়ে চুল মুছছে। রাজ মুগ্ধ চোখে রিধির দিকে তাকিয়ে রইল। রিধি আয়নায় রাজের হা হয়ে থাকা মুখটা দেখে বলল,
হিরো, মুখটা বন্ধ করো, মুখে মশা ঢুকে যাবে, তখন হিরো থেকে জিরো হয়ে যাবে। শিরোনামে আসবে দেশের হিরো মেজর রাজ স্ত্রীর সৌন্দর্য দেখতে দেখতে কয়েক কেজি মশা খেয়ে ফেলছে।
রাজ বিছনা ছেড়ে উঠে হুট করে রিধিকে কোলে তুলে নিল।
বেশি বকবক করা কি তোমার স্বভাব?
হ্যাঁ,
এখন থেকে চুপ থাকবে, নয়তো কিভাবে চুপ করাতে হয় তা আমি জানি।
আচ্ছা দেখি কিভাবে চুপ করাতে পারো। ওই দিনের মতো স্কচ টেপ লাগিয়ে দিবে তাই না?
রাজ হঠাৎ করেই রিধির ঠোঁটে চুমু খেল। রিধি সাথে সাথে চমকে উঠল। সে চোখ বড় বড় করে রাজের দিকে তাকালো।
কি হলো, চুপ করাতে পেরেছি?
ছাড়ো আমাকে।
এখন আর ছাড়াছাড়ি, সারাত আমাকে ঘুমাতে দাওনি। এখন তোমার শাস্তি হচ্ছে সারাদিন আমি তোমাকে আর ছাড়বো না।
রাজ ধপ করে রিধিকে বিছানায় ফেলে দিল। রিধি উঠতে যাবে, রাজ তাকে ঝাপটে ধরল। তারপর রিধির চুলগুলো মুখের উপর থেকে সরিয়ে তার পুরো মুখে আদর দিতে লাগলো। রিধি বলল,
এখন নিচে যেতে।
রিধিকে আর কিছু বলতে দিল না। রাজ রিধির ঠোঁটে চুমু খেতে লাগলো। রিধিও আর আটকালো না। দুজনেই প্রেমের সাগরে ভাসতে লাগলো।
I love you Ridhi.
কখন থেকে?
সেই দিন থেকেই
তাহলে এত নাটক করলে কেন?
তোমার ঢঙ্গগুলো দেখার জন্য।
রাজ রিধির কপালে চুমু খেয়ে বলল,
আমি ভেবেছিলাম সব কিছু ধীরে সুস্থ হবে, কিন্তু তুমি তো টর্নেডোর মতো আমার বুকে ঝাঁপিয়ে পড়েছ।
রিধি আরো শক্ত করে জড়িয়ে ধরল রাজকে। সেদিন থেকে শুরু হলো তাদের নতুন জীবন। তবে সবাই বাসর রাতটাই মনে রাখে, কিন্তু রিধি আর রাজ তাদের বাসর দিনটাকেই মনে রাখবে।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।